আসসালামু আলাইকুম। আমাদের সামনে লক্ষ্য করবেন যে অনেক এরকম রুগী আছে যারা কথায় কথায় অন্যকে অভিশাপ দেয়। যে কোনো একটি কিছু হলে কিংবা কেউ যদি কোনো রকমের খারাপ কথা বলে কিংবা খারাপ আচরণ করে, হ্যাঁ, তো সেক্ষেত্রে যে দেখা যায় যে সেই লোকটি আপনার অভিশাপ দেবে, অভিসম্পাত দেবে যে এর ধ্বংস হোক, আল্লাহ এর বিচার করুক, ইত্যাদি ইত্যাদি এরকম আর কি। অর্থাৎ মনটা সবসময়ের জন্যই তার ওই যে কথা বলল কিংবা ওই যে অপমান করলো, ওই যে তার ঠকালো, এইটাই তার মনের মধ্যে সবসময় ক্রিয়া করে এবং সবসময়ের জন্য সে ওই লোকটার মন্দ চাবে, অভিশাপ দিবে, আমি তাকে দেখে দেব, আমি তাকে এইটা করব, সেটা করব, আমি পুলিশে দেব, আমি আইনের আশ্রয় নেব, আল্লাহ যেন তার বিচার করে, হিসাব করে, ইত্যাদি ইত্যাদি এরকম খাবি অভিশাপ দিয়ে থাকে। এই ধরনের লোক আপনারা কিন্তু দেখেন মনে হয় যে আমাদের চারিদিকেই এই ধরনের মানুষ আছে। কারণ এই ধরনের মানুষগুলো সাধারণত স্মৃতিশক্তি একটু দুর্বল হয়, কারণ তারা পিছনের ইতিহাস থেকে অনেক কিছু নিতে পারে না এবং তারা যে ক্ষমা করা যে একটি বড় গুণ, মহৎ গুণ, এটা তারা অনেকটা ভুলে যায়। তারা খুব ক্রোধবশত কিংবা তারা ক্ষোভে থাকে, তারা বিষাদে থাকে, কারণ সেও অন্যায় করে না, অন্যে অন্যায় করছে, অন্যে বকা দিচ্ছে, অন্যে ক্ষতি করছে, এটা সে মেনে নিতে পারে না। তো এই ধরনের মানুষগুলো সাধারণতই দেখা যায় যে প্রতিশোধ পরায়ণও হয়, যে আমি একে দেখে দেব, আমি এর শেষটা কি সেটা আমি দেখব, ইত্যাদি ইত্যাদি এরকম কিছু মানে মানুষ আছে। তাদের ক্ষেত্রে আমরা দেখি অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্ট নামে একটা ওষুধ আছে। এই ওষুধটা খুব কাজ করে। অথচ দেখেন এই ওষুধটা কিন্তু মানে এটা হলো যে ভেলা, ওই যেটা দিয়ে কাপড়ে দাগ দেয়, যে টেইলাররা যে দাগ দেয় না, দাগ দিয়ে মাপ দেয়, যে একটা চকমাটির মতন, এখান থেকে হয়। কি এক অদ্ভুত জিনিস, তাই না? তো সেখানে আপনারা ভালো একজন হোমিও ডাক্তারের কাছে যদি যান, এই ওষুধটা যদি আপনারা সেবন করেন, আশা করি যে আপনাদের যে মানসিক এই যে দুর্বলতাটা, এটা কেটে যাবে। এবং মানসিক দুর্বলতা কেটে গেলে আপনার মধ্যে যদি ক্ষোভ জন্ম না হয়, আপনি ভালো থাকবেন। আপনি যদি কারো মানে অমঙ্গল কামনা না করেন, আপনি নিজেও ভালো থাকবেন। আর অমঙ্গল কামনা আসলে আমরা সহজে করতে চাই না যদি সুস্থ মানুষ থাকে, কিন্তু অসুস্থ মানসিকতা থাকলেই সাধারণত আমরা অন্যের অমঙ্গল চাই, প্রতিশোধ নিতে চাই, কিংবা অভিশাপ দিয়ে থাকি, তাই না? এরকম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।